Hey guys, welcome back to my YouTube channel. আজ আমরা ভিজিট করেছিলাম বাদকুল্লার বুকে বাদকুল্লা রেডিমেড সেন্টারে, যেখানে তোমরা পেয়ে যাবে পুরো ব্র্যান্ডেড প্রোডাক্ট খুবই সস্তায় এবং রিজনেবল প্রাইসের মধ্যে। অনেকেই চাও যে হোলসেলারের ভিডিও তো দাও, কেউ তো রিটেল দেয় না, তাদের জন্য আজকের এই সন্ধানটা একটা পারফেক্ট সন্ধান হতে চলেছে। যদি পুজোর শপিং রিটেলেও কেনাকাটা করতে চাও এনাদের কাছ থেকে, সেটাও তোমরা করে নিতে পারবে। এছাড়াও যদি যারা ভাবছো একটা মনের মতো ব্যবসা শুরু করবে এবং খুবই সস্তায় মাল কিনে প্রত্যেকটা প্রোডাক্টে হিউজ পরিমাণ লাভ করবে, তাদের জন্য আজকের এই ভিডিওটা বিশাল হেল্পফুল ভিডিও হতে চলেছে। কারণ এনাদের কাছ থেকে হোলসেলেও তোমরা মাল পেয়ে যাবে, আর হোলসেলে মারলে তোমরা একটা ব্যবসা শুরু করতে পারবে। আর এনাদের কাছে তোমরা পেয়ে যাবে ছেলে ও মেয়েদের অল ভ্যারাইটি Shirt থেকে শুরু করে t shirt, জিন্স থেকে শুরু করে এ টু জেড, এছাড়াও Kurti থেকে শুরু করে মেয়েদের হচ্ছে jeans pant A to Z item এনাদের কাছে একদম পেয়ে যাবে খুবই সস্তায়। আর এটা হচ্ছে এনাদের নতুন শোরুম ওপেনিংয়ের ভিডিও। আর নতুন শোরুম ওপেনিংয়ে দেখতে পাচ্ছ কতটা কাস্টমারের ভিড় এবং কতটা কাস্টমারের চাপ, কারণ এনাদের প্রতি একটা ভরসা আছে এবং এনাদের প্রতি একটা বিশ্বাস আছে, কারণ এনারা দীর্ঘদিন ধরে এই ব্যবসার সাথে যুক্ত রয়েছে। এনাদের একটা ছোট্ট আউটলেট থেকে আজকে এত বড় আউটলেটে পৌঁছেছে, সবই তোমাদের ভালোবাসা আর সাপোর্টের জোরে। যারা যেখান থেকে ভিডিওটা দেখছো না কেন, যদি পছন্দ হয় থাকে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করতে একদমই ভুলবে না। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে এরকম ভিডিও নোটিফিকেশন সবার আগে পেতে চাইলে। তাই গাইস চলো আজকে ভিডিওটি শুরু করা যাক এবং দেখে নেওয়া যাক আজকের এনাদের নিত্য নতুন কালেকশনগুলো। নমস্কার দাদা, আপনার নাম?
হ্যাঁ নমস্কার, সুমন্ত সরকার, Badkulla redymade centre,
আচ্ছা, শপ নেম কী রয়েছে দাদা? আচ্ছা, প্রপার অ্যাড্রেস কোথায় রয়েছে?
Badkulla Bazar, Nadia.
Badkulla বাজার, নদিয়া।
হুম
তা কেউ যদি আসতে চায় আপনাদের শপে কীভাবে আসবে?
প্রথমে বাদকুল্লা রেল স্টেশনে নেমে যে কোনো টোটোতে বাদকুল্লা বাজার কটন গ্যালারি বললে তার পাশেই আমাদের নতুন দোকান হয়েছে।
হুম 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 নতুন আউটলেট রয়েছে সামনে, তো দেখতেই পেলাম হচ্ছে যে ফিতে টিতে কাটা হলো।
হ্যাঁ, আউটলেট হয়েছে। হুম
তা নতুন আউটলেটটা খুলে আপনার কেমন লাগছে কাস্টমারদের জন্য যদি একটু বলেন?
হ্যাঁ, আজকে ভালোই লোক হয়েছে। আজকে মোটামুটি এখন অবধি রেসপন্স খুবই ভালো।
হুম
আমাদের এখানে
আগে আপনার কি অন্য জায়গায় সব ছিল, এখন নতুন আউটলেট খোলা হলো?
হ্যাঁ, নতুন আউটলেট এটা খোলা হয়েছে।
আচ্ছা আচ্ছা, মানে সব কাস্টমাররা কি এখানে আসছে তখন?
হ্যাঁ, আসছে আসছে।
আচ্ছা, তা আপনাদের এখানে ভ্যারাইটিস কী কী রয়েছে?
এখানে ভ্যারাইটি আপনি সবই পাবেন, jeans pant, cotton pant, panjabi, তারপরে লেডিস আইটেম, বাচ্চাদের আইটেম যাবতীয় পাবেন,
হুম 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 মানে ছেলে মেয়ে দুজনারই অল আইটেম পাওয়া যাচ্ছে।
অল আইটেম পাওয়া যাচ্ছে।
এখানে কি রিটেল অ্যান্ড হোলসেলের কি ব্যাপার রয়েছে, কি হোলসেল নাকি রিটেল?
এখানে রিটেলও হয়, হোলসেলও হয়, দুরকমই হয়।
মানে দুরকমই হয়। কোনো কাস্টমার যদি মনে করে যে আমি হোলসেল এখান থেকে পারচেস করে নিয়ে একটা নিজের ব্যবসা শুরু করবে, সেটা কি করতে পারবে?
হুম, পারবে।
আচ্ছা, আর রিটেলও এখানে হবে?
হ্যাঁ, রিটেল হবে।
রিটেলও হবে এখানে, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, তো স্টার্টিং প্রাইস কত রেখেছেন?
স্টার্টিং প্রাইস আমাদের এখানে আছে একশো নিরানব্বই টাকা থেকে t shirt আছে, যেমন এগুলো, এই টি শার্টগুলো হবে একশো নিরানব্বই টাকা থেকে।
আচ্ছা,
ঠিক আছে। কালেকশন আমাদের এই শার্টগুলো দেখুন, প্রত্যেকটা Shirt আমাদের ভ্যারাইটি কালেকশন আছে এখানে।
হুম,
হ্যাঁ, এই ধরনের Shirt পাবেন।
আচ্ছা, এগুলো স্টার্টিং কত থাকছে?
স্টার্টিং এটা রিটেল আমরা ফাইভ নাইনটি নাইন দাম রেখেছি, ঠিক আছে।
আচ্ছা,
আর এর মধ্যে প্রচুর অনেক কালার পাবেন, অনেক ভ্যারাইটি পাবেন। হুম, প্রত্যেকটা আইটেম আছে, আরও অনেক আইটেম আছে, ঠিক আছে।
হুম
আর জিন্স প্যান্ট দেখুন, cotton pant, jeans pant, cotton pant এখানে পাবেন, ঠিক আছে।
হুম জিন্স প্যান্টের স্টার্টিং কত রেখেছেন?
জিন্স প্যান্ট আপনি ফাইভ নাইনটি নাইন থেকে রিটেল পাবেন।
আচ্ছা, ফাইভ নাইনটি নাইন থেকে। তো কিছু কালেকশন দেখান জিন্সের।
হ্যাঁ, এই যে, হ্যাঁ জি,
আর কি কি সব কি ব্র্যান্ডেড মালের ওপর কাজ চলে আপনার?
হ্যাঁ, ব্র্যান্ডেড মালই বেশি চলে।
হুম,
আপনি এখানে ক্যামারু, হফম্যান, তারপরে হাইফেনের Shirt পাবেন, ব্লাডের Shirt পাবেন, দিল্লি স্পার্কি জিন্স পাবেন।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মানে যা পাবে কাস্টমাররা অনলি সব ব্র্যান্ডেড, নন ব্র্যান্ডেড মাল কোনো বেচা হয় না।
হ্যাঁ, ব্র্যান্ডেডই পাবে, না নন ব্র্যান্ডেড কোনো মাল নেই।
হ্যাঁ, তা কোনো কাস্টমার যদি অনলাইনে পারচেস করতে যায় তার জন্য মিনিমাম কোয়ান্টিটি কত রেখেছেন?
মিনিমাম দু হাজার টাকা নিচে আমরা অনলাইনে করি না।
আচ্ছা, মিনিমাম দু হাজার টাকা, মিনিমাম দু হাজার টাকা পারচেস করতেই হবে।
হুম হুম
আচ্ছা, আর এখানে রিটেলে যদি কেউ নিতে চায় এখানে শপে এসে ভিজিট করে?
হ্যাঁ, রিটেলে যদি কেউ নিতে চায়, আমাদের সব খোলা আছে সকাল নটা থেকে রাত নটা পর্যন্ত।
হ্যাঁ,
এখানে এসে আমাদের রিটেল রিটেলটা করতে পারে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা, কোনো অসুবিধা নেই। আর কেউ কোনো কাস্টমার যদি ভাবছে এখন একটা ব্যবসা শুরু করবে, তা ব্যবসার ক্ষেত্রে কি আপনাদের যে মানে স্টাফ রয়েছে, তা সেই স্টাফরা কি ব্যবসার ক্ষেত্রে সব ধরনের গাইডেন্সটা দেবে?
হ্যাঁ, স্টাফরা যারা আছে তারা হোলসেল ডিপার্টমেন্টটা দেখে, তারা হোলসেল করতে পারবে।
হুম হুম
হোলসেল সব আমাদের রেট দেওয়া আছে এবং আমাদের কোয়ালিটি, মালের কোয়ালিটির দিকে খুবই ভালো এবং হোলসেল রেট রেটও খুব সুন্দর পাবে, একদম দিল্লি রেটে পাবে, কলকাতার রেটে পাবে হোলসেল মালও।
হুম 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 আচ্ছা, পুরো হোলসেলে ডিল হয়ে যাবে।
হ্যাঁ, হোলসেলে ডিল হয়ে যাবে।
আপনি যেহেতু আপনার কাছ থেকে আমি একটা জিনিস জানবো, আপনি যেহেতু আগে ছোট একটা ব্যবসায়ী ছিলেন, মানে ছোট জায়গা থেকে যেহেতু উঠে এসেছেন, এত বড় একটা আউটলেট খুলেছেন, তা আপনি তাদেরকে কি সাজেশন দিতে চলেছেন?
আমি বলবো যে এই ব্যবসাটা যদি কেউ মন দিয়ে করে তো তারা অবশ্যই অনেক দূর পৌঁছাতে পারবে।
হুম হুম যেমন আপনি পৌঁছেছেন।
আর সত একদম ঠিক সততার সহিত করতে হবে এবং সবচেয়ে বড় জিনিস হচ্ছে জিনিসের কোয়ালিটি দিতে হবে, আর দামটা তো সঠিক দিতেই হবে।
হুম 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 আর প্রত্যেকটা ব্র্যান্ডের জিনিস রাখতে হবে।
এই দুটো ঠিকঠাক রাখলে প্রত্যেকটা ব্র্যান্ডের জিনিস।
আচ্ছা, তা চলুন জিন্সের কিছু কালেকশন দেখে নিই।
হুম, জিনিস দেখুন, এগুলো যেমন আমাদের আছে, Six ninety nine.
Six ninety nine, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, এটা আমাদের রিটেলের রেট আছে six ninety nine.
আচ্ছা,
Cotton প্যান্ট পাবেন আরও ভ্যারাইটি এখানে।
আর কোনো
কটন প্যান্ট আপনি চারশো নিরানব্বই থেকে শুরু।
চারশো নিরানব্বই থেকে।
হ্যাঁ হ্যাঁ, কটন প্যান্ট পাবেন সাতশো নিরানব্বই পর্যন্ত।
আচ্ছা,
হ্যাঁ, এরপরে আটশো নিরানব্বই, হাজার নিরানব্বই, নশো নিরানব্বই তো আছেই।
হুম,
আচ্ছা, কটন প্যান্টেরও ভ্যারাইটি কালার আছে, প্রচুর কালার পাবেন। হ্যাঁ,
সব পুজোর কালেকশন রয়েছে একদম পুজো স্পেশাল।
একদম পুজোর কালেকশন, একদম পুজোর কালেকশন রয়েছে।
এটা কি কটনের মধ্যে আসছে?
এটা কটনের মধ্যে একদম সম্পূর্ণ স্ট্রেচ পাবেন, সব সাইজ পাওয়া যাবে এখানে, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
আচ্ছা, সব সাইজ অ্যাভেলেবেল রয়েছে।
এবং এক একটা প্যান্টের তিনটে চারটে করে কালারও পাবে,
এক একটা প্যান্টের তিনটে চারটে করে কালার পাবে।
কালার পেয়ে যাবে।
আচ্ছা, নেক্সট আইটেম দেখি।
নেক্সট আইটেম যেমন আপনি আমাদের t shirt, টি শার্টের মধ্যে দেখাচ্ছি আমি।
হুম
টি শার্টের মধ্যে রাউন্ড নেক, এই ধরনের রাউন্ড নেকের মধ্যে t shirt পাবে, প্রিন্টেডের মধ্যে যেটা এখন চলছে।
হুম
এবার পুজোতে প্রিন্টেডের মধ্যে বেশি চাইছে, ডিজিটাল প্রিন্ট এগুলো।
হুম
এগুলো ফোর নাইনটি নাইন থেকে পাবেন।
ফোর নাইনটি নাইন।
হ্যাঁ, রিটেল আমরা ফোর নাইনটি নাইন থেকে এগুলো পাবে, ঠিক আছে। এরপরে এই যে এর মধ্যে ভ্যারাইটি কোয়ালিটি আছে ফোর নাইনটি নাইনের।
কালারও প্রচুর রয়েছে।
হ্যাঁ, কালারও ছটা সাতটা করে কালার রয়েছে।
যদি কোনো বান্ডেলে বারোটা থাকে বা ছটা সাতটা যেটাই থাকে, সেটা তো হোলসেলে হলে সেটাই নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ, যখন কেউ হোলসেল নেবে ছটা করে মিনিমাম নিতেই হবে, ছটার বক্স, তখনকার রেটটা একটু কম হবে অবশ্যই, হোলসেল রেট হবে।
হ্যাঁ, তখনকার রেটটা একটা আলাদা হবে। হ্যাঁ, আর কোয়ান্টিটি বেশি কেউ যদি ডিল করে, একটু কোয়ান্টিটি বেশি মানে একটু বেশি পরিমাণ মাল নিলে তাদের জন্য কি এক্সট্রা ডিসকাউন্ট রয়েছে?
হ্যাঁ, তাদের জন্য এক্সট্রা ডিসকাউন্ট অবশ্যই রয়েছে, রিটেলও রয়েছে, হোলসেলও রয়েছে।
হ্যাঁ,
এবার আছে আমাদের যে হফম্যানের জিন্স।
মানে প্রত্যেকটা সব ব্র্যান্ডেড থাকছে দাদা একদম।
হ্যাঁ, সব কটা ব্র্যান্ডেড। এটা হফম্যানের জিন্স পাবেন,
আচ্ছা,
ঠিক আছে। এই আছে ব্লাডের জিন্স, এটা ব্লাডের জিন্স, এটা ব্লাডের জিন্স।
ব্লাডের
এগুলো প্রাইস আছে উনিশশো নিরানব্বই।
উনিশশো নিরানব্বই।
হ্যাঁ,
এই এক্সট্রা কি দোকানে আসলে কি ডিসকাউন্ট থাকে?
ডিসকাউন্ট আছে, এখন ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট চলছে, fifteen, হ্যাঁ ফিফটিন পার্সেন্ট ডিসকাউন্ট।
Fifty percent, fifteen percent. আচ্ছা,
ক্যামেরো জিন্স আছে, ক্যামেরো, এটা ব্লাডের। হফম্যানের হফম্যানের ভ্যারাইটি কোয়ালিটি পাবেন এখানে।
মানে জিন্সের, আচ্ছা জিন্সেরও প্রচুর ভ্যারাইটিস আর প্রচুর ব্র্যান্ডের ওপর রয়েছে।
হ্যাঁ, প্রচুর ভ্যারাইটি আছে।
তো কাস্টমাররা আসুক, স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করুক, দেখে নিতে পারবে ভিডিও কলে।
হুম,
ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে তো যারা অনলাইনে মালটা নেবে।
হ্যাঁ, ভিডিও কলের সুযোগ সুবিধা রয়েছে। অনলাইনে যারা কেনাকাটা করবে তারা ভিডিও কলে আমার সাথে যোগাযোগ করতে পারবে।
হুম, ঠিক আছে, নেক্সট আইটেম দেখান।
এটা হফম্যান এগুলো। নেক্সট আইটেম আমাদের Shirt পাবেন ভ্যারাইটি।
হুম,
এটা ব্লাড কোম্পানির Shirt আছে,
আচ্ছা,
ব্লাড আছে, হাইফেন আছে, হাইফেনেরও Shirt পাবেন।
আচ্ছা,
এটা ব্লাডের Shirt, এটা হাইফেনের shirt, pure cotton, pure cotton, খুব ভালো কোয়ালিটি।
এগুলো সব পিওর কটন দাদা? আচ্ছা, পিওর কটনের মধ্যে আসছে একদম।
হ্যাঁ, খুব খুব ভালো কোয়ালিটি। আমি একটা খুলে দেখাচ্ছি। হ্যাঁ, কোয়ালিটি খুবই ভালো কোয়ালিটির এটা,
আচ্ছা, পিওর পাক্কা সাইজ রয়েছে।
সাইজও একদম পাকা সাইজ পাবেন, কালারফুল গ্যারান্টি পাবেন।
আচ্ছা, ফুল গ্যারান্টি থাকছে কালার।
হ্যাঁ, ফুল গ্যারান্টি থাকছে, ঠিক আছে। এরপরে আপনি প্রিন্টেড এখন যেগুলো চলছে ডিজিটাল প্রিন্টেড, এটা পিটারসন কোম্পানির মাল।
হুম। আচ্ছা, প্রিন্ট উঠে যাওয়ার কোনো ভয় থাকবে না তো?
না, প্রিন্টেড উঠে যাওয়ার কোনো ভয় নেই, ফুল গ্যারান্টি আছে। এবং দামের দিক দিয়ে এবং কোয়ালিটির দিক দিয়ে কোনো কথাই হবে না,
কথা হবে না। আর পিওর কটন প্রত্যেকটা।
পিওর কটন প্রত্যেকটা। সুন্দর সুন্দর প্রিন্ট পাবেন,
আচ্ছা,
deep colour, light colour, checks, এক কালার, চাইনিজ কালার, সব রকম Shirt আছে আমাদের কাছে।
হুম,
সাদার মধ্যে প্রিন্টেডের মধ্যে, সাদার মধ্যে প্রিন্টেড এখন যেটা চলছে, এই ধরনের প্রিন্টেডের Shirt,
সাদার মধ্যে পুরো পিওর কটন তো একদম।
সাদার মধ্যে পিওর কটন একদম। চেক্সের মধ্যেও পাবেন।
আচ্ছা
এটা হাইফেন কোম্পানির মাল, খুব ভালো। ডিপ কালারে প্রিন্ট প্রিন্টেড পাবেন। এই Shirt খুবই অল্প দামের মধ্যে খুবই ভালো Shirt এগুলো।
আচ্ছা, শার্টের স্টার্টিং কত বললেন?
Shirt আছে ফোর নাইনটি নাইন থেকে।
ফোর নাইনটি নাইন থেকে।
হুম,
আচ্ছা,
ঠিক আছে। প্রিন্টেড Shirt পাবেন।
ডিজিটাল প্রিন্টের।
হ্যাঁ, এটা ডিজিটাল প্রিন্টেড Shirt,
আচ্ছা, আর সব বক্স প্যাকিং মাল থাকবে একদম।
সব বক্স প্যাকিং মাল।
আচ্ছা
নেক্সট আমাদের পাঞ্জাবি দেখুন,
আচ্ছা, সামনে পুজো আসতে চলে, পাঞ্জাবের একটা ডিমান্ড রয়েছে।
পাঞ্জাবি ডিমান্ড রয়েছে।
পাঞ্জাবি স্টার্টিং কত রেখেছেন দাদা?
পাঞ্জাবি আপনি পাবেন তিনশো নিরানব্বই থেকে।
অনলি তিনশো নিরানব্বই থেকে।
খুবই ভালো পাঞ্জাবি এটা, এটার দাম একটু বেশি আছে। এই যে চাইনিজ কলার পাঞ্জাবি এখন যেগুলো চলছে
আচ্ছা,
অষ্টমীর দিন পরার জন্য,
হুম,
চারটে পাঁচটা কালার হবে এর মধ্যে, চারটে পাঁচটা কালার হবে, ঠিক আছে।
প্রত্যেকটাই চারটে পাঁচটা করে সেটে কালার থাকছে। ঠিক আছে,
পাঞ্জাবির মধ্যে আরও ভ্যারাইটি পাবে, অনেক ডিজাইন আছে পাঞ্জাবির মধ্যে, যেরকম ডিজাইন চাইবে সেরকম পেয়ে যাবে।
হুম, সেরকম পেয়ে যাবে।
নেক্সট আমাদের T shirt, হুম, প্রিন্টেড t shirt আপনি এখানে পাবেন দুশো নিরানব্বই থেকে।
T shirt, আচ্ছা, টি শার্টের স্টার্টিং কত রেখেছেন? অনলি দুশো নিরানব্বই।
হুম,
আচ্ছা
এই ধরনের পাবেন ডিজিটাল প্রিন্টেডের মধ্যে,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে এটা খুলে দেখিয়ে দেন।
কলারওয়ালা। হ্যাঁ, কলার অবশ্যই খুলে দেখাবো।
আর প্রত্যেকটা তো বক্স প্যাকিংয়ের মধ্যে রয়েছে।
হ্যাঁ হ্যাঁ, এগুলো প্রত্যেকটা সিঙ্গেল বক্সের।
হুম হুম, প্যাকেজিংটা খুব সুন্দর করে করা আর কি।
হ্যাঁ, খুব সুন্দর, খুব ভালো কাপড়ও ওটা, হান্ড্রেড পার্সেন্ট কটন এবং প্রিন্টে ওঠার কোনো গ্যারান্টি, মানে হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, প্রিন্ট ওঠার কোনো চান্সই নেই।
আচ্ছা, Pure cotton.
এই কালারটা একটু খুলে দেখাচ্ছি, নেক্সট আইটেম আমাদের এখানে বাচ্চাদের গেঞ্জি, বাচ্চাদের আইটেম রয়েছে, বাচ্চাদের গেঞ্জি।
মানে বাচ্চাদেরও আইটেম রয়েছে।
আমাদের এগুলো স্টার্টিং প্রাইস আছে ফোর নাইনটি নাইন থেকে।
Four ninety nine.
হ্যাঁ, সম্পূর্ণ লাইক্রা কাপড়, ঠিক আছে, পরে খুবই কমফোর্টেবল এটা।
আচ্ছা, হুম,
আর এই কালার ওঠার কোনো চান্সই নেই, ঠিক আছে, কালার উঠবে না।
কালার উঠবেই না।
এর মধ্যে ভ্যারাইটি কালার পাবে, যেমন এই একটা কালার, এই ধরনের কালার, এগুলো এই রেঞ্জের মধ্যে।
আচ্ছা,
এরপরে রয়েছে আমাদের ডেনিমের মধ্যে রয়েছে চাইনিজ কলারের বাচ্চাদের গোল গলা রয়েছে। এটা মৈত্রী কোম্পানির গেঞ্জি পাবে, মৈত্রী ওডিআই।
হুম,
এটা ডেনিমের মধ্যে আছে,
ডেমি ডেনিমের মধ্যে।
ডেনিমের মধ্যে।
আচ্ছা,
এই একটা পাবে চাইনিজ কলারের, প্রত্যেকটা তিনটে করে কালার পাবে, হ্যাঁ, তিনটে করে কালার।
তিনটে করে।
এটা চাইনিজ কলার, চাইনিজ কলারের মধ্যে। এছাড়া আমাদের কাছে রয়েছে বাচ্চাদের Shirt, বাচ্চাদের Shirt যেমন চাইনিজ কলারের Shirt, এই একটা কালার, এগুলো চাইনিজ কলারের মধ্যে।
আচ্ছা,
ছটা করে কালার হবে প্রত্যেকটা, ছটা করে কালার,
এদিকটা যাও। আচ্ছা, ছটা করে কালার থাকছে।
ছটা করে। ডিজিটাল প্রিন্টের Shirt পাবে বাচ্চাদের এই ধরনের,
আচ্ছা, ডিজিটাল প্রিন্টের মধ্যে five ninety nine.
হ্যাঁ, five ninety nine, five ninety nine, খুবই সুন্দর, একদম কম রেঞ্জের মধ্যে অসাধারণ Shirt এটা,
আচ্ছা, বেশ। আচ্ছা
ফুল কালার গ্যারান্টি আছে, হান্ড্রেড পার্সেন্ট কটন। এই যে ডিজিটাল প্রিন্টের এই ধরনের এরই কালার ভ্যারাইটি।
আচ্ছা
এটা বাচ্চাদের আপনার সাইজ পাবে হচ্ছে পাঁচ বছর থেকে পনেরো বছর অবধি পাওয়া যাবে এই শার্টের সাইজ, পনেরো বছর অবধি।
আচ্ছা, পাঁচ বছর থেকে পনেরো বছর। আচ্ছা,
বাচ্চাদের Shirt গেল,
হুম,
প্লাজো প্যান্ট,
আচ্ছা, মানে ফুল সেট একদম,
হুম, ফুল সেট, ফুল সেট একদম
ফুল সেটের মধ্যে রয়েছে। ঠিক আছে,
এই ধরনের সেট পাবে, ব্র্যান্ডেড কোম্পানি।
ওটারই কালার রয়েছে
না, এটা আলাদা ডিজাইন, ওটার কালার আছে আলাদা, এটা আলাদা ডিজাইনের মধ্যে। এটাও প্যান্টটা এরকম পাবে, প্লাজো প্যান্ট পাবে।
প্লাজো প্যান্টের মধ্যে।
হুম, এছাড়া স্ট্রেট কাট, বেল বটম সব ধরনের সেট পাবে।
হুম,
এই ধরনের অসাধারণ সেট, এটাও খুব সুন্দর।
ঠিক আছে।
এই ধরনের জকার্স প্যান্ট
হুম,
পাবে
লেডিস ফ্রকের মধ্যে।
লেডিস ফ্রকের মধ্যে, এটা সব সাইজ পাবে, একদম কুড়ি থেকে তিরিশ সাইজ অবধি, আবার বত্রিশ থেকে চল্লিশ সাইজ অবধি, মানে দু বছরের বাচ্চা থেকে শুরু করে থেকে তিরিশ সাইজ।
আচ্ছা আচ্ছা,
এটা তিনটে করে কালার পাবে, তিনটে করে কালার।
তিনটে করে কালার থাকছে।
এটা দু বছর থেকে চোদ্দ বছর মেয়েদের পর্যন্ত পাওয়া যাবে।
ঠিক আছে।
এই একটা অসাধারণ ফ্রক,
আচ্ছা,
সাদার মধ্যে, হোয়াইটের মধ্যে, সুপার নেটের কোয়ালিটি এটা।
হোয়াইটের মধ্যে একদম। আচ্ছা,
এটাও আবার দু বছর থেকে চোদ্দ বছর মেয়েদের অবধি পাওয়া যাবে।
এগুলো দাম মোটামুটি সাতশো নিরানব্বই থেকে শুরু করে পনেরোশো নিরানব্বইয়ের মধ্যে।
হুম আচ্ছা।
আপনারা আমাদের শপে আসুন, এখানে আসুন, সমস্ত রকম মাল আমাদের এখানে পাবেন।
হুম
Variety ladies item, ladies kurti, জেন্টস থেকে শুরু করে লেডিস আইটেম, বাচ্চাদের আইটেম, সমস্ত আইটেম আমাদের এখানে আপনারা পাবেন।
gents থেকে শুরু করে হুম
যারা আসতে পারছেন না তারা আমার সাথে অনলাইনে যোগাযোগ করুন, আমি আমরা মাল পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব। চলুন কিছু কুর্তির কালেকশন আমরা নিচে দেখাচ্ছি আপনাদেরকে। আমাদের এটা ওপরের ফ্লোর গেল, নিচের ফ্লোরে কিছু লেডিস আইটেম, লেডিস জিন্স, এগুলো আমাদের এখানে লেডিস আইটেম পাবেন।
হুম
লেডিস Kurti, ভ্যারাইটি Kurti, প্রচুর ভ্যারাইটি রয়েছে প্রচুর।
আচ্ছা, প্রচুর ভ্যারাইটিস রয়েছে। এদিকেও তো স্টক তো প্রচুর রয়েছে।
আগে কুর্তির ডিজাইনগুলো দেখিয়ে দিন, প্রত্যেকটা আইটেম ভালো এখানে।
হুম
লেডিস লেডিস জিন্স, হ্যাঁ লেডিস জিন্স রয়েছে, লেডিস Kurti রয়েছে।
এদিকে লেডিস জিন্স রয়েছে। হুম
ওপরটা দেখুন, ওপরটা ক্যামেরাটা ফেলুন, দেখুন প্রচুর ladies kurti, ladies churidar, ladies jeans আমাদের এখানে বাদকুল্লা রেডিমেড সেন্টারে প্রচুর ভ্যারাইটি আপনি পাবেন।
আচ্ছা, তা এবার কিছু কালেকশন দেখিয়ে দিন।
হ্যাঁ, কালেকশনে দেখুন এখানে Kurti রয়েছে।
হুম
আমাদের Kurti থ্রি নাইনটি নাইন থেকে স্টার্টিং, হ্যাঁ স্টার্টিং,
আচ্ছা, থ্রি নাইনটি নাইন থেকে। আচ্ছা, অনলি থ্রি নাইনটি নাইন।
হ্যাঁ থ্রি নাইনটি নাইন থেকে স্টার্টিং রেঞ্জ আমাদের, ঠিক আছে।
আচ্ছা।
এবার ফোর নাইনটি নাইন আছে, ফাইভ নাইনটি নাইন আছে, সিক্স নাইনটি নাইন আছে, ঠিক আছে।
হুম
এইদিকে ওয়ান পিসের মধ্যে কিছু পাবেন।
আচ্ছা, সব পার্টি ওয়্যার ড্রেসের মধ্যে।
হ্যাঁ, এটা এটা ওয়ান পিস ওয়েস্টার্ন, ওয়ান পিসের মধ্যে পাবেন।
আচ্ছা। হুম
এই এক এটারই কালার পাবেন, তিনটে করে চারটে করে কালার আছে প্রত্যেকটা, ঠিক আছে।
আচ্ছা,
এই একটা গ্রাউন্ডের মধ্যে পাবেন, হ্যাঁ খুব সুন্দর, এটা জোলা কোম্পানির,
গ্রাউন্ডের মধ্যে। আচ্ছা।
ঠিক আছে। হ্যাঁ, শর্ট Kurti,
হুম আচ্ছা, শর্ট কুর্তির মধ্যে।
শর্ট কুর্তির মধ্যে এটাও দুটো তিনটে কালার পাবেন।
আচ্ছা, প্রত্যেকটা সেটে কত করে, মানে বান্ডিলে কটা করে থাকছে দাদা এখানে সব?
বান্ডিলে চারটে করে কালার আছে, চারটে করে সাইজ আছে, তিনটে করে কালার, হ্যাঁ সবার size M L X L double X L, চারটে সাইজই পাবে।
হ্যাঁ। আচ্ছা, তিনটে করে কালার, চারটে করে সাইজ থাকছে। আচ্ছা, ওকে।
এটা এই দুটো কালার, তিনটে কালার, তিনটে কালার পাবে, প্রত্যেকটা কালার খুব সুন্দর।
আচ্ছা, নেক্সট আইটেম দেখান একটু।
নেক্সট আইটেম আপনি চুড়িদারের মধ্যে দেখাচ্ছি আমি, লেডিস চুড়িদারের মধ্যে থ্রি পিস, থ্রি পিস, এটা থ্রি পিসের মধ্যে।
আচ্ছা, এটা কি টু পিস না থ্রি পিস? আচ্ছা, থ্রি পিসের মধ্যে থাকছে।
হ্যাঁ, এটাও তিনটে করে চারটে করে কালার হবে।
থ্রি পিস স্টার্টিং কত রেখেছেন?
থ্রি পিস স্টার্টিং আমাদের সেভেন নাইনটি নাইন থেকে starting, হুম up to পনেরোশো নিরানব্বই অবধি আছে আমাদের কাছে।
Seven ninety nine. প্রত্যেকটা এ ওয়ান কোয়ালিটির সাথে থাকবে তো?
প্রত্যেকটা কোয়ালিটি ভালো, কালারফুল গ্যারান্টি, ফিটিংসও খুব সুন্দর এবং প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি।
হুম আচ্ছা, সে তো দেখতে পেলাম ওপরে তো সব ব্র্যান্ডেড জিনিস রয়েছে,
আমার হ্যাঁ আমাদের কাছে কটনের চুড়িদারও পাবেন।
চুড়িদারের মধ্যে রয়েছে এটা,
হ্যাঁ, এটাও থ্রি পিসের মধ্যে, এর সাথে প্যান্ট আর ওড়না দুটোই পাবেন।
বুকে কাজ রয়েছে, স্টিচ করা রয়েছে নাকি?
হুম সুন্দর কাজ, হ্যাঁ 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 স্টিচ করা রয়েছে।
আচ্ছা,
এর সাথে প্যান্ট আছে, ওড়না আছে, প্যান্টেও সুন্দর কাজ আছে,
পায়ের কাছে কাজ রয়েছে।
পায়ের কাছে কাজ রয়েছে।
এছাড়া আমাদের কাছে লেডিস জিন্সের ভ্যারাইটি পাবেন, যেমন এটা লেডিস জিন্স আপনার ফোর নাইনটি নাইন থেকে স্টার্টিং রেঞ্জ।
লেডিস জিন্স কত থেকে স্টার্টিং হচ্ছে? হুম,
এটা হচ্ছে লেডিস জকার্স,
জকার্স লেডিস
হ্যাঁ লেডিস জকার্স। এটা আছে লেডিস স্ট্রেট কাট, স্ট্রেট কাটের মধ্যে এটা
স্ট্রেট কাটের মধ্যে। আচ্ছা,
প্রত্যেকটাই তিনটে করে দুটো করে কালার আছে।
এটা কি রয়েছে দাদা?
এটা প্লাজোর, লেডিস প্লাজো টাইপের বুট কাট যেটাকে বলছে,
ও আচ্ছা, মানে প্রচুর ভ্যারাইটিস পাবে, মেল ফিমেল দুজনেরই প্রচুর ভ্যারাইটিস পাবে, মানে এখানে আসলে আর অন্য কোনো জায়গায় যেতে হচ্ছে না।
প্রচুর ভ্যারাইটি আছে। হ্যাঁ হ্যাঁ যেতে হবে না, লেডিসের ভ্যারাইটি আছে।
আর পুজো স্পেশাল সব কালেকশন রয়েছে।
সবচেয়ে বড় কথা আমাদের লেডিসের ট্রায়াল রুমও আছে, ট্রায়াল রুমও রয়েছে, শপিং মলে যেরকম থাকে সেরকম রয়েছে।
আচ্ছা, ট্রায়াল রুমও রয়েছে, মানে যেরকম শপিং মল আর কি থাকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
আচ্ছা, আর লেডিস শার্টের ভ্যারাইটি পাবেন, লেডিস Shirt, এই ধরনের Shirt তিনটে করে চারটে করে কালার।
আচ্ছা, শার্টগুলো একটু দেখে নেবো। আচ্ছা, শার্টের স্টার্টিং কত রেখেছেন দাদা?
শার্টের স্টার্টিং আছে টু নাইনটি নাইন থেকে।
Two ninety nine.
হ্যাঁ, লেডিস শার্টেরও প্রচুর ভ্যারাইটি আছে, ডিপ লাইট সব রকম মিলিয়ে প্রত্যেকটা ব্র্যান্ডেড কোয়ালিটি, খুব সফট কাপড়।
আচ্ছা,
লেডিস গেঞ্জি, এটা ওভার সাইজ, ওভার সাইজ গেঞ্জি, প্রত্যেকটা ছটা করে কালার হবে, প্রত্যেকটা কালার এখানে দেওয়া আছে, Pure cotton, প্রত্যেকটা ছটা করে সাতটা করে কালার, প্রত্যেকটা ডিজাইন ভালো আছে, প্রিন্টেডের মধ্যেও আছে লেডিস গেঞ্জি,
বেশ। হুম, পুরো পিওর কটন। আচ্ছা, তা কালেকশন দাদা অনেকই দেখলাম, আর বিশাল বড় একটা আউটলেট রয়েছে, মেল ফিমেল দুজনের জন্য অল আইটেম অল সেগমেন্ট রয়েছে।
অল স্টেটমেন্ট রয়েছে।
তা কোনো কাস্টমার যদি ভাবে যে একটা ব্যবসা করার জন্য আপনার কাছ থেকে মাল নেবে, অথবা কোনো কাস্টমার যদি ভাবে যে রিটেল এখান থেকে পারচেস করবে, তাদের জন্য কি কি সুবিধা রেখেছেন?
আমাকে আমার নাম্বারে ফোন করতে হবে, ফোন করে আমার সাথে যোগাযোগ করে আমার প্রতিষ্ঠানে আসবে এবং তাদের হোলসেলের ব্যবস্থা আছে, সব রকম সুবিধা আছে।
হুম হুম আচ্ছা, মানে হোলসেলেও নিতে পারবে, রিটেলেও নিতে পারবে, মানে হুম হুম
আর রিটেলও যদি রিটেলে যদি কেউ কেনাকাটা করতে চায় তো সামনে তো পুজোই আছে, তা এই দোকান আমাদের দোকানের ঠিকানা তো অ্যাড্রেস দেওয়াই আছে, অ্যাড্রেসে এসে আমাকে আমার নাম্বারে ফোন করে এখানে এসে রিটেল কেনাকাটা করতে পারবে।
হুম হুম
আর যদি মনে করে কেউ হোলসেল করবে, বিজনেস করবে, তাহলে আমার নাম্বারে ফোন করে তারা হোলসেলের জন্য তাদের জন্য সুবিধা আছে।
আচ্ছা, তা যারা অবশ্যই আসতে চাইছে স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন করে নেবে, অনলাইন ফ্যাসিলিটিও রয়েছে।
একদম
তা আবার দেখা হচ্ছে দাদা নেক্সট ভিডিওতে।
একদম নমস্কার।
নমস্কার।